বলা হয় বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই সমস্ত পার্বণগুলির ওপরে ভর করেই রুটি রুজি নির্ভর করে ঢাকিদের। কিন্তু এই সমস্ত পার্বণ ছাড়াও ভোটের মরশুমে মুখে হাসি ফোটে তাদের। তাই ভোট মানেই ঢাকিদের কাছে যেন আরও একটি বাড়তি পার্বণ। কিন্তু ভোটের সাথে ঢাকিদের আনন্দিত হওয়ার ঠিক কি সম্পর্ক? এখানেই সেই রুটি রুজি জড়িয়ে আছে। মূলত প্রতি বছরই দুর্গাপুজো ঘিরে আশায় বুক বাঁধেন ঢাকিরা। সেই সময় থেকেই শুরু হয় তাদের কাজ। প্রচুর বড় বড় পুজোর বরাত পেলেই লক্ষ্মী লাভ হয়। দুর্গাপুজোর পর ধাপে ধাপে বিভিন্ন পুজোয় তারা অংশগ্রহণ করেন। এবারে সেই তালিকায় জুড়েছে দেশের 18তম লোকসভা নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দল প্রচারে ঢাক নিয়ে বের হন। সেদিকে এখন মুখিয়ে রয়েছেন রায়গঞ্জের নট্টপাড়ার ঢাকিরা। Raiganj লোকসভা কেন্দ্রে ভোট হবে আগামী 26শে এপ্রিল। এখনো প্রায় মাস দেড়েকের অপেক্ষা। এখন থেকেই ঢাকিদের কাছে বরাত আসছে প্রচারে বাজানোর। সে কারণে প্রস্তুতি নিচ্ছেন ঢাকিরাও। পুরনো ঢাক ঝাড়াই বাছাই চলছে, নতুন করেও বানানো হচ্ছে ঢাক। আজ সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। মাখন নট্ট নামের এক ঢাকি জানিয়েছেন, পুজোর মরশুম শেষ, এখন আসছে লোকসভা নির্বাচন। বিভিন্ন দল মিছিলে ঢাক নিয়ে যাওয়ার জন্য ডাকবে, ফলে বাড়তি আয় হবে। তাই তারা পুরনো ঢাক মোছামুছি করছেন, নতুন ঢাকও বানাচ্ছেন।
এই দুর্গাপূজা চলে গেছে, এখন আসছে লোকসভা ভোট। হ্যাঁ, ঢাক টাক মুছে টুছে রেডি করছি। বিভিন্ন দলের লোক আমাদের কাছে আসবে, আমাদের একটা এক্সট্রা একটা উপার্জন, এক্সট্রা একটা আমাদের কামাই হবে। হ্যাঁ, এই জন্যেই আমরা মোছামুছি করছি ভালো করে।
ঢাক বানাচ্ছেনও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকও বানাচ্ছি। আর ঢাক যেগুলো মানে যেগুলো নোংরা পড়ে গেছে এগুলো মুছে টুছে পরিষ্কার করে টেস্ট করছি।
কেন?
এই যে লোকসভার ভোট আসছে, বিভিন্ন পার্টির লোক আমাদের কাছে আসবে, আমরা যাব, ঢাক টাক বাজাবো, তাতে আমরা কিছু আমরা কামাই হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এখন তো সিজন না, কিন্তু যাই হোক লোকসভায় ভোট আসছে, তাতে আমাদের মনটা।
এখন কি সিজন? এটা কি বাড়তি উপার্জন হবে না?
হ্যাঁ, বাড়তি এটা বাড়তি উপার্জন তো হবে আমাদের।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ছানা নট্ট নামের এক ঢাকি জানিয়েছেন, ঢাক পরিষ্কারের কাজ চলছে, লোকসভা ভোট আসছে, যদি কিছু উপার্জন হয় তাহলে সংসার ভালো মতো চলবে। বিভিন্ন রাজনৈতিক দল বরাত দিচ্ছে ঢাক বাজানোর, যার জেরে তারা খুশি।
ঢাক টাক পরিষ্কার করতেছি, লোকসভার ভোট আসতেছে, আমাদের যদি কিছু উপার্জন হয় এটা ঢাক টাক টাক ঠিকঠাক করে রাখতেছি।
ঠিক আছে।
হ্যাঁ, বিভিন্ন রাজনৈতিক দলের থেকে আসতেছে বাড়ার জন্য। না, সিজন টাইম না, এবার আমরা পরিষ্কার টরিষ্কার করে রেডি করে রাখতেছি। বিভিন্ন দলের লোক আসতেছে, পার্টির লোক আসতেছে।
আর কোন সময়টা ঢাকের চাহিদা বেশি হয়?
আমাদের ঢাকের চাহিদা হয় দুর্গাপুজোর থেকে, দুর্গাপুজো, কালী পুজো, ছট পুজো।
দুর্গা পুজো, কালী পুজো,
কিন্তু এখন
ছট পুজো,
এখন তো আর কি কোনো অফ সিজন।
এখন তো অফ সিজন।
এখন আশা করছি কোনো পার্টির থেকে যদি আমাদের কাছে আসতেছে, আসলে কিছু উপার্জন হবে আমাদের।
কিছু আমাদের কামাই হয়।
অপর এক ঢাকি প্রভাত নট্ট জানিয়েছেন, ব্যবসার জন্য ঢাক বানাচ্ছেন, না হলে সংসার চলবে না। এটাই তাদের একমাত্র উপার্জনের পথ। পুজোর মরশুমে চাহিদা বাড়ে, তবে ভোট এলে অফ সিজনেও ভালো ব্যবসা হয়, সেই আশাতেই রয়েছেন তিনি।
এইগুলো ব্যবসার কারণে বানাতে হচ্ছে, এগুলো না বানালে পরে আমরা চলবো কী করে? এটাই তো আমাদের পরিণতি, এটার উপরে আমাদের নির্ভর সংসার। আমাদের এটা ব্যবসা হলো দুর্গা পূজা, কালী পূজা, এবং জব টাইমে যদি কোনো জায়গায় পূজা টুজা পাই তাহলে আমরা বাজাই। আর এবং এখন ভোটের সময় আসতেছে অনেক রাজনীতির লোক আসতেছে, এসে আমাদের তাদের প্রচারে হলে পরে আমাদের দু পয়সা ইনকাম হবে, এটার জন্যে আমরা করছি। না, আনসিজন।
তাহলে এখন আপনারা ঢাক ঠিক করছেন কেন তাহলে?
এখন ওই যে কোনো মিছিল টিছিল আসতে পারে, রাজনীতির মিছিল টিছিলে গেলে পরে অনেকগুলো ঢাক লাগে তো, তখন আমরা দিলে পরে দু পয়সা আমাদেরও পেটে সঞ্চয় হয়, এই জন্যেই
হুম। হ্যাঁ। আর এই সময় কি আপনারা এমনি কি করেন?
এমনি আমরা ব্যান্ড পার্টি বাজাই, কোনো পুজো টুজো হলে বাজাই। এখন আশা করছি যদি এখান থেকে কোনো রাজনীতি নেত্রীরা এসে যদি আমাদের সঞ্চয় করায় তাহলে আমরা সঞ্চয় করতে পারবো, এটাই আশায় আমরা চলছি।
ঠিক আছে।
RCTV Sangbad, Raiganj.